السلام عليكم এক্সপ্রো আইটি থেকে আমি একটা পদসআপটা নিয়ে এসেছি যেটা হচ্ছে ফার্নিচার শপের জন্য ফার্নিচার শপে ধরেন অনেক ধরনের ভেরিয়েন্ট আইটেম থাকে যেটা ম্যানেজেবলের জন্য খুবই কষ্টকর এবং এটার অ্যাক্সেস বা আমরা স্টোর যদি স্টক ম্যানেজ করতে চাই তাহলে ঠিক আছে কিন্তু আপনি অন্যান্য যে জিনিসগুলো সেগুলো একটু টাফ কারণ ফার্নিচারের স্টক তো অনেক মানে যেহেতু বড়ো বড়ো প্রোডাক্ট স্টক ম্যানেজ করে হিসাব করতে চান কোথা কোনটা কত টাকা প্রাইস বা এইগুলো ম্যানেজেবল করার জন্য খুবই কষ্টকর বা রিপোর্টটা ম্যানেজ করার জন্য আপনার কষ্টসাধ্য এবং পার্সেসের যে হিসাব নিকাশ এগুলোও বা কাস্টমারের ডকুমেন্ট বা কাস্টমারের যে অ্যাক্সেসটা সেগুলো রাখার জন্য এখন আমরা যে সমস্যা সমাধান নিয়ে এসেছি সেটা হচ্ছে পস সফটওয়্যারটা নিয়ে এসেছি সফটওয়্যারটা মূলত মাল্টি ব্রাঞ্চের সাপোর্ট করবে এবং এটা হচ্ছে ডেট ওয়াইজ দেখতে পারবেন রিপোর্ট এবং পুরো রিপোর্ট আপনি যতটুকুই চান ততটুকুই দেখতে পারবেন বা এটা কাস্টম করে নিতে পারবেন আপনারা ড্যাশবোর্ডে যা দেখছেন সেটা হচ্ছে টোটাল সেল দেখতে পাচ্ছেন নিট ইনভয়েস ডিউ টোটাল সেল রিটার্ন টোটাল পার্সেস তারপর পার্সেস ডিউ পার্সেস রিটার্ন এক্সপেন্স এবং গ্রাফিক্যালি কিছু জিনিস দেখতে পাচ্ছেন যেটা তিরিশ দিনের কত সেল হয়েছে বা হচ্ছে সেলস রিপোর্টটা দেখতে পাচ্ছেন যে সেলসে কত টাকা ডিউ আসে পেমেন্টে পার্সেসে কত টাকা ডিউ আসে স্টক অ্যালার্টে কত পিস কোনডা কোন্ডা স্টক অ্যালার্টে কম আসে মানে স্টকে কম আসে সেটা অ্যালার্ট দিচ্ছে এবং সেলস অর্ডার দেখতে পাচ্ছেন শিপিং মেথড যেটা পেইন্টিং আছে সেগুলো সব দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন এখন আমরা যদি প্রত্যেকটা মডিউল ওয়াইজ আপনাদেরকে আলোচনা করি সেটা আপনারা দেখতে পারবেন আমরা যেহেতু মাল্টি সাপোর্ট করবে এটা আমাদের ফার্নিচার শপের জন্য আসলে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস এবং ইম্পর্টেন্ট একটা সফটওয়্যার সেটা হচ্ছে এই যে মাল্টি ব্রাঞ্চ মাল্টি ব্রাঞ্চটা এখান থেকে সাপোর্ট করা সাপোর্ট করে কারণ এখানে অনেকগুলো মাল্টি ব্রাঞ্চ মানে অনেকগুলো ব্রাঞ্চ একসাথে ম্যানেজ করতে পারবেন এক সফটওয়্যার দিয়ে এবং ফিল্টার ডেটটা এখান থেকে যে দিতে দেখতে পারবেন যেটা হচ্ছে শুধু ড্যাশবোর্ডের জন্য এটা অ্যাপ্লিকেবল রিপোর্টিক্যালি রিপোর্টে আলাদা আছে সেই ডেট ডেট ফিল্টার সেখান থেকে করতে হয় এখন যদি আমরা ইউজার ম্যানেজমেন্ট মডিউলে যাই তাহলে ইউজার বলে একটা পার্ট আছে যেটা হচ্ছে ইউজার যতগুলো আছে সেগুলো সব এখানে শো করবে এই যে ইউজারগুলো আমরা দেখতে পাচ্ছি এবং শো করতেছে এবার যদি রোলে যায় রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে কারণ একটা ফার্নিচার শপে অনেকগুলা রোল হইতে পারে যেরকম ডাটা এন্ট্রির একজন থাকতে পারে তারপর ক্যাশিয়ার থাকতে পারে সেলসম্যান থাকতে পারে ম্যানেজার থাকতে পারে তারপরে অ্যাডমিন থাকতে পারে সুপার অ্যাডমিন অনেকগুলো রোল এই রোলগুলো ম্যানেজ করার জন্য এখান থেকে ম্যানেজ করতে পারবেন অ্যাড করে রোল করতে পারবেন এবং সেলস কমিশন এজেন্ট অনেকে আছে সেলস করে কমিশন বেস পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট সেলস নিয়ে কমিশন নিয়ে সেটা আপনার প্রোডাক্টটা সেল করে তখন তাদেরকে আপনি কীভাবে ম্যানেজ করবেন কত টাকা করতেছে কত টাকা আসতেছে বা কি হচ্ছে এটার জন্য আপনি এখান থেকে সেলস কমিশন থেকে যে এখান থেকে অ্যাড করতে পারবেন এবং কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন দেখবেন যে তার পোর্টালে যত টাকা সেল করতেছে অটোমেটিকলি কমিশন হিসাবে তার ওইটা বেরিয়ে চলে আসতেছে এবার যদি আমরা কনট্যাক্ট মডিউলে যাই মডিউলে আমরা দেখতে পারবো সাপ্লায়ার সাপ্লায়ারটা আসলে কনট্যাক্ট মডিউলের সাপ্লায়ারের যত কিছু সব এখানেই দেখা যাবে এবং ম্যানেজ করা যাবে তারপরে যদি আমরা দেখি কাস্টমার কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে কাস্টমারের যত কিছু ডিটেলস সব এখান থেকেই কার্যক্রম চলবে এবং তারপর কাস্টমার গ্রুপ কাস্টমার গ্রুপ যেটা সেটা হচ্ছে এখান থেকে চলবে এবং সেই গ্রুপ ওয়াইজ যদি কোনো অফার দেন বা কোনো ডিসকাউন্ট দেন কিছু দেন তাহলে সেটাই গ্রুপ ওয়াইজে যারা গ্রুপের সাথে আছে তারাই শুধুমাত্র এই অফারটা পাবে আর ইম্পোর্ট কন্ট্রাক্ট ইম্পোর্ট কন্ট্রাক্ট হচ্ছে আপনার যে একটা এক্সেল সিট পাবেন এক্সেল সিটের মাধ্যমে আপনি সেই এই ইনস্ট্রাকশনটা ফলো করে যদি এক্সেল সিটে আপনি অনেক ডাটা একবারে আপলোড করেন এবং করে এখানে সিবিএসটি ডাউনলোড করলে আপলোড করলে পারে সেটা একবারে কন্ট্যাক্টের ইয়েতে চলে আসবে কন্ট্যাক্ট মডিউলে এটা অ্যাড হয়ে যাবে অনেকগুলো ডাটা একবারে করার জন্য বাল্ক আকারে তারপরে প্রোডাক্ট আমরা যদি প্রোডাক্টে যাই তাহলে লিস্ট প্রোডাক্টটা এখানে শো করবে লিস্ট আকারে এবং অ্যাড প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করবে প্রোডাক্টগুলো আপডেট প্রাইস লিস্ট প্রোডাক্টে একটা এক্সেল শিট পাবেন এই এক্সেল শিটটা আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে এই এক্সেল শিটে যে যে প্রাইসগুলো আপডেট হবে সেই প্রাইসগুলো আপডেট করে আবার যত প্রোডাক্ট আছে যদি যতগুলো করবেন সেগুলো সব অটোমেটিকলি আপনার আপলোড হয়ে আপডেট হয়ে যাবে প্রাইসটা তারপর যদি আমরা যাই প্রিন্ট লেভেল লেভেলটা প্রিন্ট করা বা বারকোড প্রিন্ট করা এখান থেকে খুবই ইজি এবং এখান থেকে করা যাবে এবং ভেরিয়েশন ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা হবে এবং ভেরিয়েশনটা ক্রিয়েট করা যাবে সবই করা যাবে ইম্পোর্ট প্রোডাক্ট এখানে এক্সেল বাল্ক আকারে এখানে ইম্পোর্ট প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা যাবে যেটা বাল্ক আকারে বা এক্সেল সিট আকারে আপলোড করতে পারবেন ইম্পোর্ট ওপেনিং স্টক ওপেনিং স্টকটা বাল্ক আকারে এখানে আপলোড করতে পারবেন সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে ইউনিটগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং অ্যাড করা যাবে ক্যাটাগরিটাগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে ব্র্যান্ডসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে ব্র্যান্ডগুলো এখান থেকে সব কিছু করতে পারবেন ব্র্যান্ড অ্যাড করা বা এডিট করা সবই এখান থেকে মূলত ওয়ারেন্টিগুলো মেনটেন ম্যানেজ করতে পারবেন তারপর আমরা যদি পার্সেস মডিউলে যাই লিস্ট পার্সেস এখানে পার্সেসগুলো লিস্ট আকারে শো হবে অ্যাড যে পার্সেসগুলো অ্যাড করা যাবে এবং লিস্ট পার্সেস রিটার্ন পার্সেসে যেগুলো রিটার্ন করা হচ্ছে সেইগুলো এখানে লিস্ট আকারে শো হবে যেগুলো রিটার্ন হচ্ছে সেগুলো শুধুমাত্র এখানে শো হবে সেলসতে সেলস যদি মডিউলে যায় তাহলে অল সেলগুলো এখানে শো হবে যত সেল হয়েছে অ্যাড সেলে গেলে পরে সেলগুলো অ্যাড করা হবে এবং লিস্ট পজে পজে যত সেল হয়েছে সেগুলো লিস্ট আকারে শো হবে এবং এই পজ থেকে আপনার পজ আকারে এখান থেকে সেল করতে পারবেন তারপরে অ্যাড ড্রাফট ড্রাফটগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং অ্যাড করা যাবে এবং লিস্ট ড্রাফ্টে সে লিস্ট অ্যাড ড্রাফটে যেগুলো হচ্ছে সেগুলো লিস্টের শো আকারে শো হবে অ্যাড এবং লিস্ট সেল রিটার্ন যত সেলস রিটার্ন হয়েছে সেগুলো লিস্ট আকারে এখানে শো হবে শিপমেন্টগুলো এখান থেকে শো ম্যানেজেবল করা হবে এবং ডিসকাউন্টটা এখান ম্যানেজ করা হবে ইমপোর্ট সেল ইম্পোর্ট সেলগুলো একবার আপলোড করা যাবে স্টক ট্রান্সফার স্টক ট্রান্সফারে স্টকগুলো ম্যানেজ করার জন্য যত যেহেতু মাল্টি তাহলে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে ট্রান্সফার করার জন্য এই স্টক ট্রান্সফারটা দরকার হয় এবং এটা লিস্ট স্টক ট্রান্সফার যেটা হচ্ছে লিস্ট আকারে এখানে স্টক যেগুলো ট্রান্সফার হয়েছে সেগুলো শো হবে এবং অ্যাড করতে গেলে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করতে হবে সময় দেখা যাচ্ছে দশটা প্রোডাক্ট আপনি নিয়ে এসছেন বা আপনি জানেন দশটা প্রোডাক্ট আছে কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এখানে দশটা প্রোডাক্ট নাই নয়টা প্রোডাক্ট হয়েছে বা এগারোটা হয়েছে তখন আপনি কি করবেন এটা অ্যাডজাস্টমেন্ট করার জন্য এখান থেকে ম্যানেজেবল করা যায় লিস্ট অ্যাড হবে স্টক অ্যাডজাস্টমেন্ট গেল তারপর হচ্ছে এক্সপেন্স এক্সপেন্সগুলো এখান থেকে শো হবে লিস্ট আকারে শো করবেন এবং অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো এখানে অ্যাড করতে পারবেন এবং এক্সপিয়েন্স ক্যাটাগরিগুলো এখানে অ্যাড করতে পারবেন এক্সপেন্সের যত ক্যাটাগরি আছে সেগুলো এখানে ক্যাটাগরি সাব ক্যাটাগরিগুলো ম্যানেজ করতে পারবেন বা ক্রিয়েট করতে পারবেন এডিট করতে পারবেন এক্সপেন্স প্রত্যেকটা শপেই থাকে যেরকম রুম রেন্ট থাকতে পারে কারেন্ট ইলেকট্রিসিটি বিল এগুলো নর্মালি সবগুলো থাকেই তারপর রিপোর্ট রিপোর্টটা আসলে আমরা যদি ইম্পর্টেন্ট না বলি তাহলে ভুল হবে কারণ কোনটা কি রিপোর্ট হয়েছে আপনি এক মাস আগে কী কাজ করছেন এটা আপনার মনে নাও থাকতে পারে এটা রিপোর্ট অনুযায়ী একবারে বেরিয়ে চলে আসবে এখন এই রিপোর্টটা আপনি পিডিএফ ফাইল হিসাবে ডাউনলোড করতে পারবেন সিএসবি ফাইল বা এক্সেল ফাইল হিসাবে ডাউনলোড করে সফট কপি রাখতে পারবেন আবার প্রিন্ট করেও সেটা আপনার কাছে রাখতে পারবেন বা দেখতে পারবেন এবং শুধু যদি নর্মাল এখানে দেখতে চান তাহলে এর ভিতরে ঢুকে দেখতে পারবেন এন এটা ডেট ওয়াইজ দেখতে পারবেন আপনি যে কয় যে ডেটের থেকে যে ডেটা চাচ্ছেন সেটাও দেখতে পারবেন এই রিপোর্টটা খুবই ইজি এবং রিপোর্টটা এক ক্লিকেই দেখতে পাচ্ছেন তারা প্রফিট বা লস রিপোর্টটা এখানে দেখতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন পার্সেস সেলস রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্টও করতে পারবেন ট্যাক্স রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন সাপ্লায়ার কাস্টমারটাও এখান থেকে রিপোর্টটা জেনারেট করা না রিপোর্টটা জেনারেট করতে পারবেন এবং ডেট ওয়াইজও করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন এবং পিডিএফ ফাইল বা সফট ফাইলও ডাউনলোড করে রাখতে পারবেন কাস্টমার গ্রুপ রিপোর্টটাও এখানে দেখতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন স্টক রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখানে দেখতে পারবেন ট্রেন্ডিং প্রোডাক্ট এখান থেকে দেখতে পারবেন আইটেম প্রোডাক্টও এখান থেকে দেখতে পারবেন তারপরে প্রোডাক্ট পার্সেস রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন তারপরে প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং পার্সেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন সেলস পেমেন্ট রিপোর্টটাও এখান থেকে দেখতে পারবেন প্রিন্ট করতে পারবেন এক্সপ্রেস রিপোর্টটা দেখতে এবং প্রিন্ট করতে পারবেন রেজিস্টার রিপোর্টটা এখান থেকে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন সেলস রিপ্রেজেন্টিভ রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন অ্যাক্টিভিটি লক অ্যাক্টিভিটি লকটা হচ্ছে এখানে যত কাজ হবে যত ইউজার আছে যে ইউজারগুলো কখন ঢুকতেছে কখন বের করছে এবং তারা কোথায় কোথায় কি কাজ সম্পন্ন করতেছে বা কি কাজ করতেছে সেটা টোটালি এই অ্যাক্টিভিটি লগে থাকবে অ্যাজ এ সুপার অ্যাডমিন সেটা শুধুমাত্র অবজার্ভ করতে পারবে কে কখন ঢুকছে এবং কে কী করতেছে এটা দেখতে পারবে এবং সেটাকে ম্যানেজও করতে পারবে এবং সে অনুযায়ী কোনো সমস্যা হলে ব্যবস্থাও নিতে পারবে তারপর হচ্ছে নোটিফিকেশন ট্যাম্পলেট নোটিফিকেশন ট্যাম্পলেটটা হচ্ছে সাপ্লায়ার বা কাস্টমারকে যারা আমরা নোটিফিকেশন মেসেজ বা এস অনেক কিছু দিয়ে থাকি সেটা এখানে ট্যাম্পলেট আকারে দেওয়া আছে এখান থেকে আপনি পাঠাইতেও পারবেন এবং সেটা এখান থেকে ম্যানেজ করেও নিতেও পারবেন এবার সেটিংস প্রত্যেকটা জিনিসের একটা সেটিংস থাকে সেটিংস অনুযায়ী সেটা প্রো কার্যক্রম চলে এবং আপনার সেটিংস যেরকম হবে প্রো সফটওয়্যারটা সেরকমই চলবে এবং সেটিংসের যদি বলি বিজনেস সেটিংস এটা বিজনেসের যত ধরনের সেটিংস আছে এ টু জেড এখানে আছে বিজনেস রিলেটেড যত সেটিংস আছে তারপরে আছে বিজনেস লোকেশন বিজনেস লোকেশন যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ লোকেশন বা ব্রাঞ্চ সাপোর্ট করে সেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ অনুযায়ী এই লোকেশনটা আপনার ক্রিয়েট হবে বা এখান থেকে সেট করা যাবে ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করা এবং সব কিছু সেটিংস করে দেওয়া ইনভয়েসটা কেমন হবে কী আকারে পড়বে সেটা সব কিছু বারকোড সেটিংসে কতটুক সাইজ হবে বা ওয়াইড হবে বা কি কেমনে হবে সেটা বারকোড সেটিংস থেকে করা যাবে রিসিপ্ট প্রিন্টার রিসিপ্ট প্রিন্টারটা মূলত এখানে যত প্রিন্টার আসে সেই প্রিন্টারগুলা এখান থেকে সে কনফিগারেশন করে রিসিপ্ট আকারে বের করার জন্য সেই প্রিন্টারগুলো যে এখানে আপনি কানেক্ট করতেছেন সেটাই হচ্ছে রিসিপ্ট প্রিন্টার থেকে করবেন ট্যাক্স রেটটা এখান থেকে সেট করে দেবেন কারণ ট্যাক্সের যত ইস্যু আছে সবগুলা এই সেটিংস থেকে মেনটেন করা হবে প্যাকেজ সাবস্ক্রিপশন প্যাকেজ সাবস্ক্রিপশন বিষয়ে যদি আমরা বলতে যাই প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রোয়াইটি থেকে আপনারা নিবেন এবং এক্সপ্রোয়াইটির জন্য আমরা যে কাজটা করব। সেটা আমাদের ওয়েবসাইট ওয়েবসাইট থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমরা ডেসক্রিপশনের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব পুরা ডিটেলস এতক্ষণ যা ব্রিফ করলাম পজ সফটওয়্যারের সবগুলো আমরা ওভারভিউ দিলাম অ্যান্ড অপারেশন বা টোটাল প্রত্যেকটা মডিউল অনুযায়ী আমাদের হচ্ছে ইউটিউবে দেওয়া আছে পুরো ভিডিও আকারে বা প্লেলিস্ট আকারে আপনারা সেগুলো দেখে ডিটেলসে জানতে পারেন আমি যদি আপনাদেরকে ইউটিউবে আমাদের চ্যানেলটা আপনাদেরকে দেখাই এক্সপ্রো আইটি আমাদের এক্সপ্রোয়াইটির হচ্ছে ইউটিউব চ্যানেল এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের যেই প্লেন পথ সফটওয়্যার এটাই হচ্ছে প্রত্যেকটা ভিডিও একদম পার্ট বাই পার্ট প্রত্যেকটা মডিউল অনুযায়ী দেওয়া আছে সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন এবং যে কোনো প্রয়োজনে বা যোগাযোগের জন্য আমরা ডেসক্রিপশনের ডিটেলস দিয়ে দেব স্ক্রিনে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনারা দেখে নিতে পারবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম এক্সপ্রো আইটির সাথেই থাকবেন